হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করি। আজকে দেখো এই যে যে কুলোটা আমি রাত্রে সাজিয়ে রেখেছিলাম সেই কুলোটা নিয়েই এখন জল সইতে যাওয়া হবে। তো বললাম যে কালী পুজোয় যা যা লাগে একটা বিয়েতেও তাই তাই লাগে। তো আগের দিন কালী পুজোয় দুটো কুলো সাজানো হয়েছিল, যেহেতু জোড়া কালী পুজো ছিল। আর আজকে একটা কুলো যেটা আমি সাজিয়েছিলাম ওটা হচ্ছে তোমার বিয়ের কুলো ছিল। তো এটা হচ্ছে কাকিমা, কাকিমাই কুলো নেবে মাথায়। তো এখন যাবে সবাই জল ভরতে, মানে ওই যে যেটা ওর গায়ে হলুদের জল থাকবে সেটা। এটাও আমার সম্পর্কে একটা কাকিমা হয়, তো এই কাকিমাও এসছিলো। তো খুবই ভালো লেগেছিলো যে সবাই এসছিলো একসাথে, অনেক আনন্দ করেছি আমরা। তো কাকিমারা সবাই বেরিয়ে গেছে, এখন যাবে জল আনতে, জল ভরে এনে বোনকে স্নান করাবে। তো আমি আর যাচ্ছি না আজকে ঘাটে, আমি বোনের কাছেই থাকছি সবসময়। তো আমি বোনের কাছেই থাকি। জল ভরে নিয়ে ওনারা চলে এসেছে, এসে এইগুলো হচ্ছে গিলে মেথে ওই যা যা থাকে ওতে এগুলো হলুদের সাথে বেটে বোনকে মাখাতে হবে। তো সেইগুলোই পাঁচটা আয়ে মিলে এইগুলো বাটছিল।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্ত।
এখন আমার বুনাইয়ের জন্য মিষ্টি বানালাম। এই যে যে মিষ্টিটা দেখতে পাচ্ছ খাওয়া, এই মিষ্টিটার পাশের এই মিষ্টিটা, এই দুটো মিষ্টিতে আমি লবণ মিশিয়েছি, আর এই দুটো মিষ্টি আমি নর্মাল রেখেছি। যদি এইটা আমি আগে খাওয়াবো, এটা খাওয়ানোর পরে যদি বলে যে খাবো না খাবো না, তারপরে ভালো মিষ্টি খাওয়াবো, সেই জন্য এই মিষ্টিগুলো আমি বানালাম।
এখানে হচ্ছে বৃদ্ধি করা, বৃদ্ধি করে এখানে বোনকে নিয়ে যেতে হবে সাজাতে। বেলা প্রায় তিনটে বেজে গেছে, কখন সাজাবে? আটটায় লগ্ন ছিল, এত তাড়াতাড়ির মধ্যে মানে বৃদ্ধিটা খুব কম সময় সেরে দিয়েছে ঠাকুরমশাই। বলেছে যে আমি কম সময়ের মধ্যে সেরে দিচ্ছি, ও শুধু সাজুগুজু করতে যাবে বলে, আর ওকে ছেড়ে দিচ্ছি, বাদ বাকি কাকার যেটুকুনি করার সেটুকুনি কাকা বসে বসে করে নেবে। তো বলছিল ঘর থেকে টোপর নিয়ে আসো, টোপর নিয়ে এসে ওর মাথায় ঠেকাতে হবে, ঠেকিয়ে তারপর আবার টোপর আমাদের টোপর ঘরে রেখে দিতে হবে। মানে বরের টোপর, বর এই টোপরটা পরে বিয়ে করবে, আর বরের বাড়ি থেকে যে টোপরটা আসবে ওই টোপরটা আমাদের বাড়ি থেকে যাবে, আর বর এই টোপরটা পরে বাড়ি চলে যাবে। তো সেই জন্য ওখানে বসে বোনের বলেছি সবসময় বোনের পাশে পাশে থাকছি। বোন এমনি ভয় পেয়ে আছে খুবই,
আর বিয়ের দিনটা সবাই জানো, যারা দেখে শুনে বিয়ে করেছো তাদের মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে যে অনেক অনেক রিচুয়ালস থাকে। আর তারপরে সকাল থেকে বোন না খাওয়া, আগের দিন কালী পুজো, কালী পুজোতেও উপোস ছিল, মানে ওর মুখের দিকে আর তাকানো যাচ্ছিল না কোনোভাবেই। তারপরে ওর হাতে বেঁধে দিল ওই যে দুব্বো দিয়ে লাল কাঠ দিয়ে, এটা বৃদ্ধি করলে এটা দেয়। আর তারপরে বাদবাকি যা ঘরের কাজ ছিল সেটা তো কাকাই করে নেবে। আমি ওকে এইটা করানোর পরে এখান থেকে নমস্কার দিয়ে ওকে নিয়ে যাব আমি ওই সাজুগুজু যে ঘরে করাতে হবে, মানে পাশের বাড়ির একটা দিদি সেই সাজাবে, সেই মেকআপ আর্টিস্ট আর কি, তো সেই সাজাবে, ওকে ওকে দিয়েই বোনকে সাজানো হবে। সেই জন্য তাড়াতাড়ি ভাবলাম যে ঝটপট এখানে কাজগুলো মিটিয়ে ওখানে সাজাতে প্রায় তিন চার ঘন্টা লেগে যাবে, বেশি ছাড়া কম না।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন।
সব শেষ হয়ে গেছে, এখন যাচ্ছে বোন সাজুগুজু করতে। তো ওই পাশের বাড়ি একজনা আছে, উনি মেকআপের কাজ করে, তো উনিই সাজাবে। তো চলো ব্যাগপত্র দিয়ে ওকে দিয়ে আসি, তারপরে এসে শাড়ি নিয়ে যাবো। শাড়িটা এখন নিতে পারছি না। আর বৌদি আসলো এখন, বৌদি আর দাদা এখন আসলো, এসে দেখো ওই যে মালা মালা গেঁথে নিয়ে এসছে, বিয়ের মালা।
এই যে বিয়ের
নখ উঠে গেছে দেখো, একটা উঠে গেছে নখ, নখ লাগিয়েছে, নখ ফলস নখ, ওর একটা উঠে গেছে, আমার
কিছু করার নেই, উঠে গেল, কি করবো বলো।
আর আমার একটা উঠে গেছে, আমি নেল পালিশ লাগিয়ে রেখেছি তো বোঝা যাচ্ছে না। আয়। বোনকে সাজানো শুরু করে দিয়েছে, আমি বোনের কাছে বসে আছি। তো আমি আবার বাড়ি যাব শাড়িটা আনতে। শাড়িটা আছে একজনের বাড়িতে দেওয়া আছে। তা বোনের মুখ ঘোরানিটা দেখো, ওকে বলেছে যে তোকে এইভাবে সাজাবো, তা বলছে আমার যদি পছন্দ না হয় তাহলে দেখিস কেন, তাই ও মুখ ঘোরালো ওইভাবে। তো যাই হোক, বোনকে রেখে আমি এখন একটু উনি বাড়ি যাচ্ছি। তো এসে দেখি আমার বরও চলে এসছে। তো তারপরে একটা সমস্যা হয়ে গেছে, তোমরা বোনকে দেখো, কথাটা আমি পরে বলছি। তো দেখো সাজানোর পরে একদম লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে। তো ওকে আমি আর এইসব পুরো ফুল সাজানোর ভিডিওটা আর নিতে পারলাম না। আর দেখো ওর জামাইবাবু কী করছে, বদমাইশি করছে লাইটিংটা নিয়ে, শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো যাই হোক, এটা হচ্ছে ছিল বিয়ের মণ্ডপ, ও মানে লোকজন ছিল না বলে সেই জন্য হচ্ছে ওকে এখানে বসিয়ে আমরা ফটো তুলে নিয়েছিলাম। তো আমরাও সবাই মিলে এখান থেকে ফটো ফটো তুলছিলাম। তো কথাটা হচ্ছে এটাই যে আমরা গেছিলাম হচ্ছে ডাক্তারের কাছে, আরাধ্যার পাপার দাঁতে খুব যন্ত্রণা হয়েছিল, ও দাঁত তোলার দরকার ছিল, তো সেই জন্য গেছিলাম ওষুধ আনতে। তো ওখানে যাওয়ার সময় বোন সাজছিল, তখন আমি গেছি, আর এসে দেখি বোনের সাজা কমপ্লিট হয়ে গেছে।
তো সেই জন্য আর ওই সময় ওই যে ফুটেজটুকু নেওয়ার দরকার ছিল সেটুকুনি আমি নিতে পারিনি। তো যাই হোক, বোনকে আমি কফি এনে দিচ্ছিলাম ওখান থেকে, যে আমরাও খাচ্ছি তুইও খা, কফি খেতে পারবি, আর বাদবাকি যা হোক সেটা খাস খাস না খাস পরের কথা। ছোটাছুটি করতে করতে এত কষ্ট হয়ে গেছিলো, এসে আমি ভাবলাম একটুখানি কফি খেয়ে নিই, এত ঘুমও লাগছিলো। মানে কি বলতো, দুদিন পর পর রাত জাগা, কালী পুজো ছিল, তারপরে বিয়ে, তো তোমরা বুঝতেই পারছো কিরম কষ্ট হতে পারে। তো এটা হচ্ছে আমার সম্পর্কে একটা ঠাকুমা হয়, এটা হচ্ছে আমার ঠাম্মার বোন। তো আর এটা আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি কফি খাচ্ছিলাম, তো উনি ভাবছে কারোর সাথে কথা বলছি, ওই জন্য এসে বলছে কী ব্যাপার। আমি বলছি ঠাম্মা এসে আমরা ব্লগ বানাচ্ছি। তো তারপরে আমি আর আমার বর বসে বসে ছোটো ছোটো ভিডিও বানাচ্ছিলাম। আর এটা হচ্ছে সম্পর্কে আমার দাদু হয়, এত নাচ করেছি দাদুর সাথে, সত্যি হাত ধরে হাসতে হাসতে সবাই পাগল হয়ে যাচ্ছে। আর দাদু দেখো আমাকে হাত ধরে ধরে বারবার নাচ করাচ্ছে। তো সত্যি খুবই মজা হয়েছিল বিয়ের দিনকে। আর বিয়ের গেট ধরে আমরা কত কি পেলাম, এইসব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করে রাখতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো বিয়ের গেট ধরছি কি না করছি সেগুলো পরে ব্লগে আসছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত।